বিশিষ্ট সমাজসেবক, দানবীর, গরিব অসহায় মানুষের নয়নের মণি, রামগঞ্জের কৃতি সন্তান, ফ্রান্স বিএনপির কোষাধ্যক্ষ ও রামগঞ্জ সরকারি কলেজ শাখা ছাত্রদলের সাবেক ১ নং যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলামের উদ্যোগে বন্যার্তদের মাঝে বিনামূল্যে প্রাথমিক চিকিৎসা সেবা ও ঔষধ বিতরণ করা হয়। বিগত দিনের ন্যায় আজও দিনব্যাপী রামগঞ্জ উপজেলার ১ নং কাঞ্চনপুর ইউনিয়নের নবীগঞ্জ বাজারে সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত এই প্রাথমিক চিকিৎসা সেবা ও বিনামূল্যে ঔষধ বিতরণ করেন তারা। উল্লেখ্য, টানা কয়েকদিন ভারী বর্ষণের পর রামগঞ্জ উপজেলার হাজার হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। খাদ্য, শিক্ষা, চিকিৎসা সহ রোগবালাই নিয়ে তাদের দুর্ভোগের শেষ নেই। তাদের কথা চিন্তা করে এই উদ্যোগ নেন সাইফুল ইসলাম। ফ্রান্স বিএনপির কোষাধ্যক্ষ ও রামগঞ্জ সরকারি কলেজ শাখা ছাত্রদলের সাবেক ১ নং যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলামের ব্যবস্থাপনা আলমদিনা ফার্মাসিউটিক্যালস এর সৌজন্যে অত্র চিকিৎসা সেবা ও ঔষধ বিতরণ অনুষ্ঠানে স্বেচ্ছাসেবী হিসাবে কাজ করেন রামগঞ্জ উপজেলা ছাত্রদলের আহ্বায়ক জহির রায়হান বাবু, রামগঞ্জ সরকারি কলেজ শাখা ছাত্রদলের সাবেক সভাপতি বিল্লাল হোসেন বাবু, আরমান টাওয়ার ফ্রেন্ডস গ্রুপ ও নবীগঞ্জ বাজারের স্বেচ্ছাসেবীরা। বাংলাদেশ কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতির রামগঞ্জ উপজেলা শাখার সাধারণ সম্পাদক আরমান খান জয়ের নেতৃত্বে ডিএমএফ চিকিৎসকের দায়িত্ব পালন করেন সোহান আহমেদ, নাইম হোসেন, নিলয় রয় ও শান্ত মজুমদার। ফার্মাসিস্টের দায়িত্ব পালন করেন রুবেল হোসেন। এই সময় উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর জেলা যুবদলের সদস্য ও রামগঞ্জ পৌর ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক মিজানুর রহমান ভূঁইয়া, রামগঞ্জ উপজেলা ছাত্রদলের সদস্য সচিব রাকিব হাসান, পৌর ছাত্রদলের আহ্বায়ক শাহিন আলম মুন্না, কলেজ শাখা ছাত্রদলের আহ্বায়ক বাহার হোসেন বাবু সহ প্রমুখ। মোহাম্মদ রাজু হোসেন, RSN TV, Ramganj, Lakshmipur.